আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 128 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে একটি কাজ আছে, কাজটি তোমাদের করতে হবে। এখানে বলা হয়েছে, খুশি আপা বললেন, এবার চলো আমরা প্রত্যেকে নিজের এলাকার সমাজ থেকে কোনো একটি সম্মিলিত উদ্যোগ বা এরকম একটি বিষয় চিহ্নিত করি। তারপর সেই উদ্যোগ বা বিষয় থেকে মানুষে মানুষে, মানুষে প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে গড়ে ওঠা সম্পর্ক অনুসন্ধান করি। আমরা নিচের ছকটিতে সেই মিথস্ক্রিয়ার বর্ণনা লিখব। তো এখানে একটা তোমাদের গল্প আকার লিখতে হবে, তো আমি এখানে লিখে রেখেছি। দেখো, এখানে জায়গা অনেক কম। তারপর লিখেছি, দেখো, তাজুলের এলাকার একটি সাঁকো তৈরিতে একজন বাঁশ দিতে চাইল। তা দেখে কেউ কাঠ, কেউ তার কাটা, কেউ শ্রম দিতে চাইল। এখানে প্রথম ব্যক্তি দ্বারা দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি প্রভাবিত হওয়ার মধ্য দিয়ে মিথস্ক্রিয়ার পারস্পরিক প্রতিফলন ঘটেছে। তো এতটুকুই ছিল তোমাদের 128 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।